65 নম্বর, তিলে তৈল আছে বাক্যে তিলে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হলো সি, অপাদানে সপ্তমী বিভক্তি। যা থেকে কোনো কিছু বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত ও রক্ষিত হয় এবং যা দেখে কেউ ভীত হয় তাকে অপাদান কারক বলে। যেমন লোকমুখে শুনেছি, এখানে লোকমুখে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। 66 নম্বর, কুন্তল শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হলো বি, কেশ। কুন্তল শব্দটির আরও কিছু সমার্থক শব্দ হলো কেশ, অলোক, চুল, চিকুর, শিরোজ, শিরসিজ ইত্যাদি। 67, আত্মজা শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হলো সি, পুত্র। পুত্র শব্দের সমার্থক হলো ছেলে, তনয়, নন্দন, সুত, আত্মজ। আত্মজ মানে পুত্র, কিন্তু আত্মজা মানে হচ্ছে কন্যা, তনয়া বা দুহিতা। কন্যা শব্দের আরও কয়েকটি সমার্থক শব্দ যেমন কন্যা, তনয়া, মেয়ে, নন্দিনী, সুতা, দুহিতা, আত্মজা। আর পুত্র বা ছেলের সমার্থক শব্দ হলো তনয়, নন্দন, সুত, আত্মজ। 68 নম্বর, ভূত শব্দের বিপরীতার্থক শব্দ কি? উত্তর হলো সি, ভবিষ্যৎ। 69, সন্ধি শব্দের অর্থ কি? উত্তর হলো বি, মিলন। পরস্পর সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। 70, সতীশ শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? উত্তর হলো সি, সতী যোগ ঈশ, সতীশ। 71, মাতা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হলো এ, প্রকৃতি মা যোগ ত্রিশ তা, মাতা। 72, করপল্লবের ন্যায় ব্যাস বাক্যটি কোন সমাস? উত্তর হলো বি, উপমিত কর্মধারয় সমাস। করপল্লবের ন্যায় সমান করপল্লব।
73 নম্বর, জন্মান্ধ, জন্ম থেকে অন্ধ হল পঞ্চমী তৎপুরুষ সমাস। উল্লেখ্য, যে সমাসের পূর্বপদের অপাদান কারক বা অপাদান কারকের বিভক্তি অর্থাৎ পঞ্চমী বিভক্তি লোপ পায় তাকে অপাদান তৎপুরুষ বা পঞ্চমী তৎপুরুষ সমাস বলে। যেমন আগা থেকে গোড়া, আগাগোড়া, আদি থেকে অন্ত, আদ্যন্ত, আশ্রয় থেকে চ্যুত, আশ্রয়চ্যুত, ঋণ থেকে মুক্ত, ঋণ মুক্ত, জেল থেকে খালাস, জেল খালাস, জেল থেকে মুক্ত, জেল মুক্ত, দল থেকে ছাড়া, দল ছাড়া, দল থেকে ছুট, দল ছুট, দুগ্ধ থেকে জাত, দুগ্ধজাত, দেশ থেকে পলাতক, দেশ পলাতক। এগুলো সব পঞ্চমী তৎপুরুষ সমাস বা অপাদান তৎপুরুষ সমাস।